স্বাগতম এক মনোরম গ্রামে, যেখানে টিলা ও পাহাড়ের মাঝে বাস করত এক কৌতূহলী ছোট্ট কাঠবিড়ালি, যার নাম টিকি। টিকির ছিল নরম বাদামি লোম, বড় উজ্জ্বল চোখ, আর ছিল এক দুর্দান্ত অভিযাত্রী মনোভাব। প্রতিদিনই সে বনে ঘুরে বেড়াত নতুন নতুন ধনরত্ন ও মজার অভিযানের খোঁজে। একদিন রোদ ঝলমলে দুপুরে টিকি বনে ঘুরতে ঘুরতে হঠাৎ এক পুরনো ওক গাছের সামনে চলে এলো। তবে এটি কোনো সাধারণ গাছ নয়, গাছটির গায়ে মুখের মতো একটা খোদাই করা অংশ ছিল এবং গাছটি একরকম জাদুকরি আলোতে ঝলমল করছিল। কৌতূহলী টিকি গাছের কাছে গিয়ে বলল, ওহে গাছ, তুমি এত আলাদা কেন? তোমার গোপন রহস্য কি? টিকির বিস্ময়ের সীমা রইল না যখন গাছটি হাসিমুখে জবাব দিল, হ্যালো টিকি, আমি অলিভার, কথা বলা ওক গাছ। আমি এখানে শত শত বছর ধরে আছি, আর আমার কাছে অনেক গল্প আর রহস্য আছে শোনানোর জন্য। তুমি কি আমার সাথে এক অভিযানে যেতে চাও? টিকির চোখ উজ্জ্বল হয়ে উঠল, হ্যাঁ, অবশ্যই। সে চেঁচিয়ে উঠল। অলিভার বলল যে প্রতিটি অভিযানের জন্য সে একটি ইচ্ছা পূরণ করতে পারে। প্রথম অভিযানে তারা পৌঁছে গেল এক গোপন উপত্যকায়, যেখানে এক জাদুকরী রামধনু সবসময় ঝলমল করে। তারা উপত্যকায় পৌঁছাল, যা টিকির কল্পনার চেয়েও বেশি সুন্দর ছিল, আকাশ জুড়ে রং খেলছিল। সেখানে তারা দেখা পেল একদল রামধনু রঙের প্রজাপতির, যারা সাহায্য চাইল সোনালি ফুল খুঁজে পেতে, যা তাদের রং উজ্জ্বল রাখে। টিকি আর অলিভার সাহায্য করতে সম্মত হল। তারা ঝলমলে নদী পেরিয়ে গেল পাথরের সিঁড়ির উপর দিয়ে, এক বিশাল রামধনু গাছে উঠল এবং স্ফটিকের গোলকধাঁধা পার হল। অবশেষে তারা রামধনু রঙের পাহাড়ের শীর্ষে সোনালি ফুলটি খুঁজে পেল। সোনালি ফুলটি হাতে নিয়ে প্রজাপতিরা আনন্দে নাচতে শুরু করল, আর উপত্যকার রামধনু আরও উজ্জ্বল হয়ে উঠল। ধন্যবাদ টিকি ও অলিভার। প্রজাপতিরা বলল, তোমরা আমাদের রং ফিরিয়ে দিয়েছ এবং আমাদের পৃথিবী আরও সুন্দর করে তুলেছ। অলিভার টিকিকে একটি বিশেষ চকচকে বাদাম উপহার দিল, যা তাদের অভিযানের স্মারক। এই বাদাম তোমাকে তোমার ভবিষ্যতের সমস্ত অভিযানে সৌভাগ্য এনে দেবে, অলিভার ব্যাখ্যা করল। প্রজাপতিদের বিদায় জানিয়ে টিকি ও অলিভার পুরনো ওক গাছে ফিরে এলো। এটা ছিল অসাধারণ। টিকি উচ্ছ্বসিত কণ্ঠে বলল, পরবর্তী অভিযানে আমরা কোথায় যাব? অলিভার প্রস্তাব দিল তারা মন্ত্রমুগ্ধ বনে যাক, যেখানে গাছেরা গোপন কথা বলে আর জাদুকরী প্রাণীরা বাস করে। তাদের দেখা হল এক বুদ্ধিমান পেঁচা ওনার সাথে, যে তাদের হারিয়ে যাওয়া মুনস্টোন খুঁজে পেতে সাহায্য চাইল। ওনা তাদের একটি জাদুকরী সুর শিখাল। তারা সুর গাইতে শুরু করল, আর গাছেরা সরিয়ে দিল এক গোপন পথ। সেই পথে চলতে চলতে তারা মুনস্টোন খুঁজে পেল এবং তাকে তার জায়গায় ফিরিয়ে দিল। ওনা অত্যন্ত খুশি হল এবং টিকিকে একটি ছোট্ট জ্বলজবলে তারকা উপহার দিল। টিকি আর অলিভারের অভিযানে দেখা হল এক দুষ্টু পরী পিপা ও এক বন্ধুত্বপূর্ণ ড্রাগন ড্রাকোর সাথে। পিপা মজা করে টিকির সাথে খেল, আর ড্রাকো তাকে মেঘের মধ্যে উঠতে শেখাল। অনেক জাদুকরী অভিজ্ঞতার পর টিকি ও অলিভার ওক গাছে ফিরে এল। টিকি তার সমস্ত চমৎকার অভিযানের জন্য কৃতজ্ঞ ছিল এবং তার নতুন বন্ধুদের জন্যও ধন্যবাদ অলিভার, এত সুন্দর অভিযানের জন্য, টিকি বলল।
অলিভার হাসিমুখে উত্তর দিল, অভিযানের জাদু সবসময় আমাদের চারপাশে থাকে, টিকি। নতুন অভিজ্ঞতার জন্য নিজের মন ও হৃদয় খুলে রাখো, আর তুমি সর্বদা আশ্চর্য খুঁজে পাবে। টিকি তার গ্রামে ফিরে গেল, তার বন্ধুদের কাছে তার সব মজার গল্প শোনানোর জন্য। এভাবেই টিকির প্রতিদিনের জীবন নতুন ও উত্তেজনাপূর্ণ অভিযানে ভরে উঠতে লাগল। এতটুকুই ছিল আমাদের আজকের গল্প। মনে রাখো, প্রতিটি দিনই এক নতুন অ্যাডভেঞ্চারের মতো। নিজের চারপাশের জাদুকরী মুহূর্তগুলো আবিষ্কার করে যাও।